নমস্কার, এখানে আমি একটা লিস্ট খুলে নিয়েছি। তো এই লিস্টে আপনারা দেখে নিতে পারবেন যে দু হাজার পঁচিশে যে পশ্চিমবঙ্গে এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল, সেখানে কার কার নাম বাদ গিয়েছে এই লিস্টে দেওয়া আছে। আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন যে আপনার কিংবা আপনার ফ্যামিলিতে কারোর নাম বাদ গিয়েছে কিনা। সেটা দেখার জন্য খুব সহজ পদ্ধতি। আপনারা আপনাদের মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ থেকে ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে এখানে C E O West Bengal dot W B dot gov dot in slash A S D S I R এটি লিখে সার্চ দিয়ে দেবেন। এইটা direct link আমি ডেসক্রিপশানেও দিয়ে রাখবো। এখান থেকে আপনারা খুব সহজেই ক্লিক করে ওয়েবসাইটে যেতে পারবেন। সার্চ দেওয়ার পরে প্রথমে ফার্স্টে যে লিঙ্কটা আসবে C E West Bengal dot W B dot gov dot in, এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ফার্স্ট আসবে ডিস্ট্রিক্ট এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, মানে এসি নেমটা দিতে হবে। এখান থেকে আমি ডিটেলসটা দিয়ে দিচ্ছি। ফার্স্টে একটা ডিস্ট্রিক্ট দিয়ে দিলাম, আপনারা আপনাদেরটা দিয়ে দেবেন। তারপরে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিটা দিয়ে দেবেন, আপনাদের সঠিক যেটা সেটি দিয়ে দেবেন। এখানে আমি একটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আপনারা আপনাদের ডিটেলসটা দেওয়ার পরে এখানে ওই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির আন্ডারে যতগুলো পুলিং স্টেশন আছে যেখানে আপনারা ভোট দিতে যান সেগুলোর লিস্টে দেওয়া দেবে এবং পাশে এএসডি লিস্ট সেটা ডাউনলোড করার অপশানও দেওয়া থাকবে। আপনাদের যেটা মানে যে পুলিং স্টেশন আছে তার সোজা এখানটায় ডাউনলোড করার অপশান আছে, তো ওখানে ক্লিক করে দেবেন। আপনারা আপনাদের যেটা সেটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ওই পুলিং স্টেশনের আন্ডারে লিস্টটা খুলে যাবে। এখানে সমস্ত রকম ডিটেলস দেওয়া থাকবে। বাম দিকে ক্রমিক নম্বর দেওয়া থাকবে, তার পাশেই ভোটার কার্ডের নাম্বার, যাদের নাম বাদ গিয়েছে, তারপরে নির্বাচনের নাম মানে ভোটারের নাম, তারপরে অনেক ডিটেলস দেওয়া থাকবে, বয়স, আত্মীয়ের নাম, সমস্ত রকম ডিটেলস দেওয়া থাকবে এই লিস্টটার মধ্যে। এবং সবশেষে ডান দিকে কী কারণে নাম বাদ গিয়েছে, মৃত, অন্য জায়গায় স্থানান্তরিত হয়ে গিয়েছে, সমস্ত রকম দেওয়া থাকবে। তো খুব সহজেই এই লিস্টটা ডাউনলোড করে নিতে পারবেন।
এই ছিল একটি ছোট্ট ভিডিও, যার মাধ্যমে আপনি দেখে নিতে পারবেন যে আপনার কিংবা আপনার পরিবারে কারোর নাম বাদ গিয়েছে কিনা এসআইআরে খুব সহজভাবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন।